আমায় খাবে ধরে। আজ বনে আছে বাঘ ভালু,
বেটিয়া,
আমায় খাবে ধরে।
বেটিয়া,
যেও না যেও না আবার, যেও না গো আমায় ফেলে, বনে আছে বাঘ ভালু, আমায় খাবে ধরে।
বেটিয়া,
বনে আছে বাঘ ভালু, আমায় খাবে ধরে।
পালিয়ে যা, পালিয়ে যা বেটিয়া,
কি অপরাধ করেছি আমি বাদশাজির ওই কাছে, সেই জন্য রেখে গেল বনেরই মাঝারে।
বেটিয়া,
কি অপরাধ করেছি আমি বাদশাজির ওই কাছে, সেই জন্য রেখে গেল বনেরই মাঝারে। যেও না যেও না আবার, বনের মাঝে আমি একা, নিজের বেটি মনে করে নাও না আপন করে, নিজের বেটি মনে করে নাও না আপন করে।
বেটিয়া, একই কথা বলছিস? তোর বাচ্চা দিয়ে গভীর জঙ্গলে ফেলে গেছে। চল বেটিয়া চল, আমাকে নিয়ে তোর বাংলার শুনতে তোর বাচ্চাদেরকে বুঝে দেবো এই জঙ্গল সর্দার কত ভয়াল ভয়ঙ্কর আছে। এই ডান্ডা দিন তোর বাচ্চাদের মাথাটা ছাত্র করে দেবে।
না আব্বাজান, আমার বাচ্চাজিকে তুই মেরো না, আমি তাকে অনেক পেয়ার করি, অনেক মহব্বত করি, আমি তার ক্ষতি চাই না আব্বাজান।
বেটা, আমি বুঝতে পেরেছি বেটা, বুঝতে পেরেছি তুই বাচ্চাকে বহুত প্যার মহাব্বত করেছে। আমার কি মনে হয় জানিস, ওই বাচ্চা দেখে বিপদে পড়ে তোকে রেখে গেছে।
আব্বাজান, আব্বাজান,
আরে আমাকে যখন আব্বা বলে রেখেছিস, আজ থেকে তুই আমার বেটি আছিস, আমি তোর আব্বা আছি। এই জঙ্গলটা নেন আজ বাপ বেটির অধীনে।
আব্বাজান,
চল বেটিয়া আমাদের।
আব্বাজান।
বল।
আমি এক কথা বলবো, তোমার কোনো যে লড়কা কি ও যে আমার, আমি ওদি আমি জান।
বল রে। আরে আরে আরে, কি কথা বলছিস রে? এই লড়কা লড়কি তুই পাই দাঁড়িয়েছিস। আজ সুন্দর সংসারটা পরিপূর্ণ হয়ে গেছে। বেটি পাইয়াছি, বেটির সাথে দাদা পাইয়াছে, দিদি পাইয়াছে।
আব্বা জান, আব্বা জান, আমি ওদের নাম দিইনি।
এই চল রে চল। কি হয়েছে? তুই নাম দিস নি? আমি নাম দেব, তবে দেখ নামটা পছন্দ হয় কিনা।
বলো না আব্বা জান।
তোর বেটি, তোর বেটিকে কোথায় পেয়েছি জানিস? এই বনে।
আব্বা জান,
নাম দিলাম বনবিবি।
বেশ আব্বা জান,
এত লড়কাকে পেয়েছি জঙ্গলি, নাম দিলাম সাহা জঙ্গলি। রে পছন্দ হয়েছে তো?
আমার দিলটা খুব খুশি হয়েছে।
আরে কেনে হবে না, কেনে হবে না বল? এই জঙ্গল সর্দার নাম দিয়েছে, পছন্দ হয়ে না থাকতে পারে। চল বেটি আমার ডেরায়।
এসো আব্বা জান।